এবারের বিপিএলটা অন্য বিপিএল থেকে কেন আলাদা, তাই জানার চেষ্টা করব এই ভিডিওতে। ৮ ম্যাচের মধ্যে ৩ ম্যাচে ২০০ বা তার চেয়ে বেশি রানের স্কোর, ২ ম্যাচে ৯০-এর উপরে রান, ১৭০ থেকে ৮০-র গড়ে ম্যাচ হয়েছে ৩টি, ১৫০ থেকে ১৬০-এর গড়ে ইনিংস হয়েছে ৪টি। বিপিএলে ঢাকার প্রথম পর্ব বিশ্ববাসী দেখল রান উৎসব। ঢাকা পর্বে প্রথম ৮ ম্যাচে ১২৭টা ছক্কা দেখল সমর্থকরা। টুর্নামেন্টে সবচেয়ে বেশি ১১টা করে ছক্কা হাঁকিয়েছে শ্রীলঙ্কার তিসারা পেরেরা, ইয়াসির রাব্বি। ঢাকা পর্ব একদিনেই দেখালো দুটি সেঞ্চুরি। পাকিস্তানের উসমান খান, শ্রীলঙ্কার তিসারা পেরেরার ব্যাট থেকে আসে দুটি 100। এদিকে এনামুল হক বিজয়ের ব্যাট থেকে এসেছে দুটি 50, ইয়াসির রাব্বি, সাইফ হাসানের ব্যাট থেকে এসেছে একটি করে 50। চলতি বিপিএলে মিরপুরের উইকেটে যে রান উঠেছে আরও বেশি স্পষ্ট হয় স্ট্রাইক রেটে নজর দিলে। বিদেশি প্লেয়ারদের সাথে তাল মিলিয়ে রান তুলছে দেশীয় ক্রিকেটাররা। ২০০-র কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করেছে ৪ জন বাংলাদেশি ক্রিকেটার, যা বেশ নজর কেড়েছে ক্রিকেট প্রেমীদের। অন্যদিকে এবারের বিপিএলে ৭ উইকেট শিকার করে ইতিহাস সৃষ্টি করে আলোচনার কেন্দ্রে তাসকিন আহমেদ। ৩ ম্যাচেই ছিলেন ধারাবাহিক, নামের পাশে ১২ উইকেট, যা চলতি আসরে সর্বোচ্চ। গতি আর তীব্রতায় আলো কেড়েছে তরুণ তুর্কি নাহিদ রানা, করেছেন ৩ ম্যাচে ৬ উইকেট শিকার। শীর্ষে রয়েছে নাহিদ রানার দল রংপুরও। টুর্নামেন্টে শেষ পর্যন্ত টিকে থাকতে পারলে নাহিদ রানাকে দেখা যেতেই পারে শীর্ষ উইকেট শিকারের তালিকায়।